বন্ধুরা, আজকে আপনাদের জন্য একখান গল্প বলি। দেখুন, চাচি চাচারে খুব ভালোবাসে। এবার চাচা দুপুরবেলা জমি জমা থেকে খেটে পেটে এসে মানে একটু খাওয়া দাওয়া করার পরে, দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু বিশ্রাম নিতে হয়, মানে বয়স হয়ে গেছে, ধরুন পঞ্চান্ন ষাট হয়ে গেছে। এবারে তার ছেলেপেলে বেশ লায়েক হয়ে উঠেছে। এবারে চাচি বলছে, তুমি খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে ঘুমাও, একটু ঘুম দাও, শরীরটাকে একটু ক্লান্তিটা দূর করো। তা বলছে, না রে, আমি একটু ওই বাঁশ গাছ থেকে ওই বাঁশটা আমার কাটতে হবে, আমি এখন একটু না কেটে কী করে ঘুমাই, হ্যাঁ এখন না নাহলে আর সময় পাবো না। তা চাচা ওই কুড়োলখানা নিয়ে গিয়ে বাঁশ গাছের গোড়ায় বাঁশটা কেটেছে, কেটে এবারে টানাটানি করছে, আর আনতে পারছে না। এখন চাচি ওই দেখে বলছে, তোমার ওই বাঁশ তোমার আনতে হবে না, তুমি এখন আসো, এসে একটু খেয়ে দে, একটু বিশ্রাম লও তো, ঘুমাও, বারান্দাটার মধ্যে কি সুন্দর দক্ষিণের হাওয়া আছে, একটু ঘুম দাও। তো চাচা বলছে, তাহলে কি করে হবে, আমি তো বলে পারছি না। বলে, পারবা পারবা, তোমার বল আছে। বলে, কি বলিস টলিস, আমার বল আছে? হ্যাঁ, বলে, হ্যাঁ তুমি শোনো, আমার কথা শোনো, এসে দুটো খাইয়া ওইখানে একটু ঘুম দাও, বারান্দাটা একটা ঘুম দাও, দেখবাখানে তোমার বল আছে। এবারে চাষির কথা শুনে বারান্দায় এসে যথারীতি খেয়ে দেয়ে চাচা বেশ একটু শুয়ে পড়েছে, আর ক্লান্তিরতে একেবারে অবসন্ন হয়ে ঘুম আসছে, ঘুমিয়ে পড়েছে। এবারে চাচি ওনার আরও তিন ছেলে ছিল, তাদের বলছে, দেখ রে বাবা, এই যে তোর বাবা খেটে পেটে তোদের তো মানুষ করছে, বড় করছে, কত খাটাখাটনি করে, পরিশ্রম করে, মানুষটা খাটতে খাটতে বুড়ো হয়ে গেছে, দেখেছিস তো, এখন আর জোর বল সে আগের মতো নেই। তোদের না হলে বলতাম না, ওই বাঁশটার গোড়াটা ওই বাঁশটার গোড়াটা কাটা আছে, ওই বাঁশটা একটু টেনে নামাবি, টেনে নামিয়ে ওই ডালপালাগুলো, বাঁশের যে ওই কঞ্চিগুলো, ওগুলো কেটে এই তোর বাবা ঘুমিয়ে আছে তার বারান্দার পাশে, ওখানে একটু রেখে দে। ছেলেরা শুনে, মার কথা শুনে, মার কথায় আর কি তারা বাধ্য, হ্যাঁ শোনে, সব কথা শোনে, ছেলেগুলো খুব ভালো হয়েছে। এবারে ওরা ওই বাঁশ গাছ থেকে মানে বাঁশটাকে টেনে নামিয়ে ওরা ওই কঞ্চিগুলোকে কেটে পাশে এনে রেখে দিয়েছে। এবারে তো বিকেল হয়ে গেছে, দুপুরে ঘুমিয়েছিল চাচা, বিকেল হয়ে গেছে, উঠে দেখে কি বাঁশটা পাশে টান টান করে রাখা। চাচি বলছে, দেখছো, ওই দেখো তোমার বল আছে, বলছিলাম না, ওই দেখো, ওই যে বাঁশ, ওই দেখো, দেখেছো, তোমার শান্তি শান্তি। হ্যাঁ, চাচা মনে মনে হাসছে, বলছে, বাহ খুব ভালো তো।